দূরে ফেলে সনৎ দে এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। সনৎ দে জিন্দাবাদ। মানুষের দুঃখে মানুষের পাশে সনৎ দে জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। 24 ঘন্টা পরিষেবাতে সনৎ দে জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মানুষ জেনে গেছে সনৎ দে ছাড়া অন্য কেউ রাজি না। মানুষ জেনে গেছে উন্নয়নের কান্ডারি সনৎ দে জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মানুষের সাথে মানুষের পাশে সনৎ দে ছিল, থাকবে। থাকবে, থাকবে। মানুষের বিপদে সনৎ দে ছিল, থাকবে। থাকবে, থাকবে।
না, ওই।
লোকসভার কান্ডারি পার্থ ভৌমিক জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমার নেতা সনৎ দে জিন্দাবাদ, বারাকপুর লোকসভা আমাদের নেতা পার্থ ভৌমিক জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
Thank you. আবার দম ধরে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, পার্থ ভৌমিক জিন্দাবাদ। শুধু আমাদের নয়, সারা নৈহাটিবাসী আজকে বিধানসভা যেটা আমরা চেয়েছিলাম, আজকে আমাদের কাছে গর্ব। আজকে এই পার্থ ভৌমিকের নেতৃত্বে, বারাকপুর লোকসভা সাংসদ মাননীয় পার্থ ভৌমিকের নেতৃত্বে পার্থ ভৌমিকের সুযোগ্য প্রার্থী সনৎ দে বস আজকে যে জয় জয়কার, এটা আমাদের আনন্দ। জয় বাংলা, জয় বাংলা। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তোমার নেতা আমার নেতা পার্থ ভৌমিক জিন্দাবাদ, তোমার নেতা আমার নেতা সনৎ দে জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা। নৈহাটির বুকে আজকে সবুজ ঝড় উঠছে, উঠবে।
কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তোমার নেতা আমার নেতা পার্থ ভৌমিক জিন্দাবাদ। তোমার নেতা আমার নেতা সনৎ দে জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা। পার্থ ভৌমিক জিন্দাবাদ, সনৎ দে জিন্দাবাদ। তোমার নেতা আমার নেতা পার্থ ভৌমিক জিন্দাবাদ। তোমার নেতা আমার নেতা সনৎ দে জিন্দাবাদ। কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বাজি নেই তোমাদের কাছে?
বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস! তৃণমূল কংগ্রেস! মমতা ব্যানার্জি! মমতা ব্যানার্জি! পার্থ ভৌমিক! পার্থ ভৌমিক! সনৎ দে! সনৎ দে! চারিদিকে সবুজ আবির উড়ছে, উড়বে। উড়ছে, উড়বে। চারিদিকে সবুজ আবির উড়ছে, উড়বে। উড়ছে, উড়বে। এই কেন্দ্রে
যাবেন উঠছে উঠবে। বিরোধীদের বাংলা মানুষ চায় না, চায় না। আরে বিরোধীদের বাংলা মানুষ চায় না, চায় না। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি।
এই সাইকেলটা ওইদিকে না, এই অরিন্দম।
বেরিয়ে যাই বাবা, এখানে এসে দাঁড়ালাম, তাও এখানে এসে।
এবার একটু পিছিয়ে নাও।
হ্যাঁ, লাইট পড়ল তো।
যেন মালা নিয়ে এসেছিলাম, দিন না মালাটা।
সামনের দিক দিয়ে নাও না, সামনের দিক দিয়ে যাও না।
একটু মিছিল করেন একটু।
পার্থ ভৌমিক, পার্থ ভৌমিক, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
দেখতে পাচ্ছেন নৈহাটির যে প্রার্থী তৃণমূল কংগ্রেসের
আমাদের মহিলারা প্রচুর অ্যাক্টিভ, প্রচুর খেটেছে, সব ভোটেই তারা খাটে এবং তাদেরকে যদি আমরা ডাকি দিনে কি রাতে কি দুপুরে, সর্বদা তারা বেরিয়ে যায়। এইটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের পরিবার, এটাই হচ্ছে আমাদের মমতা ব্যানার্জির শিক্ষা।
আপনারা দেখতে পেলেন ইতিমধ্যে যে সনৎ দে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তার সহধর্মিণী সহ একাধিক মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা রয়েছেন এবং তারা আনন্দে রীতিমতো আবির খেলছেন। তার চিত্র সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সেই চিত্র।
জয় বাংলা, জয় বাংলা, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, পার্থ ভৌমিক, পার্থ ভৌমিক, পার্থ ভৌমিক, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এই এখানে আসো সবাই।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বিরাট পরিমাণে দেখা যাচ্ছে যে এত বড় লিড, যেটা আপনি যা ভোটে জিতেছিলেন তার থেকেও বেশি এখনো পর্যন্ত ষষ্ঠ রাউন্ড পরেই দেখা যাচ্ছে। এটার পেছনে কারণ কি বলবেন?
মানুষ
আমি তো ছবি করার জন্য।
বিজেপি প্রার্থী বলছেন যে যদি নির্বাচনের ফলাফল ঘোষণা হয়ে যাওয়ার পর তাদের কর্মী সমর্থকদের উপর যদি হামলা হয়, তাহলে নৈহাটি স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারি। বিজেপি প্রার্থী।
আমার নেতা, আমার নেতা পার্থ ভৌমিক জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কাছের মানুষ, কাছের মানুষ সনৎ দে জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সনৎ দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। সাথে আছি, সাথে আছি। সনৎ দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
পার্থ ভৌমিক জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
অল্প অল্প অল্প
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দুই গালে অল্প অল্প একটা খালি ব্যাস। আরেকবার স্নান করবে না?
একেবারে এবং ষষ্ঠ রাউন্ড শেষে 931।
জানো না। আরে আর ঢুকবো না ম্যাডাম, ঢুকবো না। বলেছি যখন ঢুকবো না, ঢুকবো না। এত
এই মুহূর্তে বিশেষত মহিলারা এই মুহূর্তে তারা সবুজ আবির
মাতরম, বন্দে মাতরম।
আমাদের সবুজ প্রার্থী, আমরা
জেঠিমা, মানে কতদিন ধরে পার্টির সাথে আছেন, এই দলের সাথে?
কংগ্রেস আমলে 21শে জুলাই ওই কোর্টের ওখানে গোবিন্দ মজুমদার মারা সবার সামনে।
আচ্ছা,
কংগ্রেস আমলে ভোটেও দাঁড়িয়েছি।
আচ্ছা, তো আপনি আজকে তো মোটামুটি এখনো গণনা শেষ হয়নি, কিন্তু তার আগে যা খবর পাচ্ছি অনেক ভোটে এগিয়ে আছেন।
হ্যাঁ, না, আমরা আগেই জানি আমাকে সনৎ দে জিতবে। ওই রামছাগলের বাচ্চা এই, আর ওই সিপিএমও এই, আগেই আমরা জানি।
আচ্ছা,
কোথায় পাবে ওদের? কাজ করতে হলে সনদকেই লাগবে, ঘরের দুয়ারের ছেলে।
তো তার মানে এই যে বিরোধীরা বললো যে আরজি কর ইস্যু, অমুক ইস্যু, এগুলো কোনো প্রভাব পড়লো না তার।
হ্যাঁ, আর জিকর তুলসী পাতা সব না, সিপিএম এর কিচ্ছু জানি না। আমাকে ওইখানে বিডিও অফিসে বাস স্ট্যান্ড হবে, সব তো সিপিএম আমলে দখল করে 33 হাত কালি হতো, 3 হাত কালি রাখার জায়গা নাই। আমরা এসব জানি না, না আমাদের শিখাচ্ছে। আর আমাদের পার্থভৌমিক সেই লিলু ঘোষের পুকুর কিনে সেই বাস স্ট্যান্ড করেছে। কে কাজ করেছে? 34 বছরে সিপিএম করেছে না আমার পার্থভৌমিক করেছে? নৈহাটি জংশন সেই এইখানে আসার আমলে শুনছি একটা বিশ্রামাগার ছিল না, কে করেছে? পার্থভৌমিক করেছে। স্টেডিয়ামটা জ্যোতি বসুর আমলে 3টে গ্যালারি, সেটা পার্থভৌমিক করে এখন কাজ চলছে।
তা এখন যিনি জিতছেন সনৎ দে, তিনি ঠিকঠাক আছেন?
এটা চিনি ঠিক থাকবে না কেন? ঠিক আছে বলেই তো জিতে আসে, আবার এমএলএ ভোটে দাঁড়িয়েছে, আর জিতবেও
মানে ওনার কাছ থেকে কি আশা করবেন?
না। আমাদের যা কাজ যে জন্য এমএলএ হচ্ছে আমরা সেই আশা করছি। হ্যাঁ, আমাদের রাস্তাঘাট।
এক মিনিট, এক মিনিট।
এই এ মনিকা, শাড়িটা আমাকে কিনে দিতে হবে তোমার, নষ্ট হলে।
তাহলে
শুধু শাড়ি কেন, আমাদের মানে সারা জীবন রাজনীতির জীবনের স্বপ্ন আজকে
এই যে নষ্ট করলা,
আপনি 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 থাকেন কোথায় এখানে?
বাস্তবে রূপ দিল। এই তো এখানে বাবা,
অরবিন্দ বললি, এই রাস্তার মাথায় বলতে গেলে।
তাহলে আচ্ছা, মানে আপনার মমতা ব্যানার্জিকে আপনার খুব ভালো লাগে, তাই তো?
হ্যাঁ,
রাজনীতির জিরো থেকে
মানে প্রিয় নেত্রী।
বললাম তো ভালো লাগে বলেই তো আসি।
100-এ ওঠার কান্ডারি আজকে আমাদের সামনে বিধায়ক।
21শে জুলাই সব আমাদের সামনে।
হ্যাঁ,
গোবিন্দ মজুমদার বললো ভাত বেড়েছে বউ, ও বউ খেয়ে যাও, আমি আসি।
আপনি প্রতিটা অনুষ্ঠানে যান, কর্মসূচিতে দলীয় সব?
যাই বলে তো জানলাম, না গেলে জানলাম কি করে? এদের কাছে জিজ্ঞাসা করো, আমি না থাকলে মিটিং হবে না।
আচ্ছা, তো উপরে যে আর একটা কোশ্চেন করি, উপরে যে মোদিজি আছেন, মোদিজিকে ভালো লাগে?
রাম ছাগল, রাম ছাগল, রাম ছাগলের বাচ্চারা ভোটে দাঁড়িয়েছে, জিতবে এই। আমার কথা আমি উলেখা, আমার কথাটা একটু ভালো, আমি ভালোবাসা জানি না, আমি লেখাপড়া জানি না।
আপনার নাম কি?
আমার নাম সফলা মণ্ডল।
বয়স কত হলো তাও?
2.5 বছরে মা মরেছে, আমি ঠিক জানি না, ভোটার কার্ডে আই কার্ডে 76 চলছে।
ঠিক আছে।
আমার মা 2.5 বছরে চলে গেছে, আমি কিচ্ছু জানি না, মামা বাড়ি বড় হয়েছি।
বলছি এখনো গণনা শেষ হলো না, তার আগে
তার আগে আমরা তো মানে 2 লাখ ভোটে জিতবই। বিজেপি প্রার্থী পালিয়েছে, আমরা বিপুল ভোটে জিতছি, এটা কিছু হবে না, 2 লাখ ভোটেই আমরা আছি, জিতবো। মানে 30,000 ছাড়িয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমরা তো 30,000 ভোট, এটা তো ব্যাক করার কোনো ব্যাপার নেই। আমরা আশাবাদী 100% আমরা।
এখনো তো মানে ফলাফল আসেনি, তার আগে
আমরা 5 রাউন্ডে এসেছে যে খবরটা আমরা পেলাম, 6 রাউন্ডে পদার্পণ করে আমরা 29,000 ভোটে আমাদের প্রার্থী সনৎ দে এগিয়ে আছে। আজকে এই প্রকল্প হচ্ছে দিদির যতগুলো প্রকল্প ছিল, কন্যাশ্রী, কৃষক বন্ধু, সমব্যথী, সবুজ সাথী, আজকে স্বাস্থ্য সাথী, আজকে এই লক্ষ্মী ভাণ্ডার, শুধু ওইটাই নয়, আজকে 61 খানা প্রকল্প দিদির। আজকে সবাই নৈহাটি বিধানসভায় সব মহিলা বন্ধু এবং কৃষকরা সাড়া দিয়েছে। তাই আমাদের আজকে আমাদের জয় জয়কার নৈহাটি সবুজ ঝড় উঠছে, উঠবে, এইটাই আমাদের আমরা আশাবাদী।
আশাবাদী,
বাংলা।
আজকে আমাদের
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
আমাদের
তোমার নেতা পার্থ ভৌমিক জিন্দাবাদ, সনৎ দে জিন্দাবাদ,
আমাদের লোকসভা প্রিয় সাংসদ পার্থ ভৌমিকের সুযোগ্য প্রার্থী সনৎ দে আজকে আমাদের কাছে বিশাল গর্বের দিন। আজকে আমাদের আজকে সনৎ দে এক মাসের আমাদের অক্লান্ত পরিশ্রমে আজকে সনৎ দে সুফল পেয়েছে, এইটা আমাদের কাছে বিশাল গর্ব। তাই তো বলি, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জয় বাংলা।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.